দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক বড় একটি থ্রি পিসের শোরুমে চলে আসছি। দামে কম, মানে ভালো। আলিবাইয়ের থ্রি পিস অনেক ভালো। আপনারা যারা আসলে এই থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমত নেয়ামত। আপনি এতক্ষণ দুই চার যা মিনিট আপনি প্রশংসা করছেন, আপনার প্রশংসা প্রশংসা থেকে আপনাকে ধন্যবাদ। আমি সাধারণ একটা কথা বলি, পৃথিবীর সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাক ছাড়া পৃথিবীতে কোনো কিছু নেই। এই যে কথাটা যে বের হচ্ছে, আল্লাহ না চাইলে আমার শক্তি নেই কি আমি কথা বলতে পারবো, যার জন্য বলি না কেন, পৃথিবীর সমস্ত যদি সাগরকে কালি বানানো হয় আর পৃথিবী সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, তাও আমরা বিন্দু মাত্রাও সৃষ্টিকর্তার প্রশংসা করতে পারবো না। এর জন্য আমরা বলি বিশেষ করে হৃদয়ে আল্লাহকে রাখবো এবং ব্রেনটে আল্লাহকে স্মরণ করে ভয় করে ফরজ কাজ করব। শূন্য তরিকায় আমি আপনি পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে ব্যবসা যে যেটা জানে সেটা শিখাবে। আলহামদুলিল্লাহ, মানে সৃষ্টিকর্তার আগে কিছু নেই। এই যে আপনার কাছে কমেন্ট আছে, আপনি ভাবছেন আলী ভাই কাছে আসবেন, আজকে আল্লাহ আপনার সঠিক নিয়তকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, আপনি আসতে পারছেন। তো জিনিসটা হলো গিয়ে কি, আল্লাহ পাক বলে না কি মানুষের নিয়তকে দেখে, বান্দার নিয়তকে দেখে। আল্লাহ পাক সে যে কল্পনা করার আগে আল্লাহ পাক জানে কি এই বান্দা কি বলবে। যার জন্য আমি বলি গিয়ে কি ভাই, যারা আমাকে এত পছন্দ করেন, আমাকে এত লাইক করেন, সবাইকে এক সাধারণ কথা বলবো, যদি আপনার কোনো, আপনি থ্রি পিসে ব্যবসা করবেন না, সমস্যা নেই, আপনার কোনো কাজিন করবে, আপনার কোনো বোন করবে, আপনার চাচি করতে পারে, বাবা করতে পারে, ভাই করতে পারে, বন্ধুগণ করতে পারে। যদি আলী ভাই কথা কাজের সাথে এবং কমিটমেন্টের সাথে যদি মনে হয় কি না এই ব্যক্তিটা হ্যাঁ সৃষ্টিকর্তাকে ভয় করে, সততা হিসাবে ব্যবসা করে, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে দিন। কম মানে ভালো। এখানে জিনিসটা হচ্ছে গিয়ে কি, আমি কোয়ালিটি ধরে রাখি আর কোয়ালিটিকে নষ্ট করতে চাই না। আমি মানসম্মত জিনিস বাজারে বিক্রি করি এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করি। ভলিউম নাম্বারটা আপনারা দেখে নেন, তাহলে আপনারা ঠকবেন না। তো জিনিসটা হচ্ছে এই যে বইগুলো নিয়ে যখন ব্যবসাটা শুরু করবেন আপনি, আপনি ঠকবেন না। হ্যাঁ হুম
এই যে আপনার যেই ইয়া, এগুলো তো সব আপনার কাছে আছে
আলহামদুলিল্লাহ। একজন ব্যক্তিকে যদি এরকম বই ধরে বলে কি আমাকে এই বইয়ের মাল পাঁচশো পিস লাগবে, পাঁচ হাজার পিস লাগবে, আলী ভাই আল্লাহর রহমতে দেওয়ার ক্ষমতা রাখে। তো এর জন্য বলি গিয়ে কি, আপনারা সঠিক সিদ্ধান্ত থেকে ব্যবসা করেন, ঠকবেন না। আর যখন নিজে ঠকবেন না, কাউকে ঠকাবেন না। প্রচুর টাকা দিয়ে ব্যবসা শুরু, তো আমি চাই না কি কারো পুঁজিটা ধ্বংস হোক। দুই পিস বিক্রি করছে, দুই পিস বিক্রি করতে হিমশিম খাচ্ছে, সে ওই দুই পিসটা নিয়ে আসবে, পরবর্তী যে মেমু করবে ওই মেমুতে মাইনাস করে যে টাকা বাড়তি হবে সেটা দিয়ে শুরু করতে পারে।
মানে।
ভিডিওতে দেখা হবে। আজকে অনেক কিছু কথা বলেছি, কোনো ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।